নমস্কার বন্ধুরা প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর প্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে খুশিতে ভরা ভালো দিন যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিল তারা আজ এই অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারে আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না আপনি আজকে এই সত্য বুঝতে পারবেন আজ আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করা সহায়তা স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে আপনার স্ত্রীর সঙ্গে আপনার চাপের সম্পর্ক হবে এবং এর মধ্যে গুরুতর বিরোধ হবে কারণ এটি যতদিন চলা উচিত তার তুলনায় বেশি দিন চলবে আজ যে কোনো বাদ্যযন্ত্র বাজানো আপনার দিনকে আলোকিত করতে পারে আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত যদি আপনি অত্যাধিক উদারতা দেখান তাহলে ঘনিষ্ঠ মানুষরা অন্যায়ভাবে আপনার সুযোগ নিতে পারে প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা রাগ করতে পারে তারপর বাড়ির লোকেদের মানানোর জন্য আপনার অনেক সময় লাগতে পারে আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে তাই আপনার ধৈর্য বজায় রাখুন দীর্ঘস্থায়ী সহ বিনিয়োগ করা প্রয়োজন আপনার জ্ঞানতৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে আইটি পেশাদাররা তাদের সাহস প্রমাণ করার সুযোগ পাবেন সাফল্য অর্জনের জন্য আপনাকে আপনার একাগ্রতা বজায় রাখতে হবে এবং অবিরাম কাজ করতে হবে রাতের সময় আজ আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন বিতর্ক বা অফিস রাজনীতি আজ আপনি সব কিছুতেই শাসন করবেন আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে ভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে আপনি অফিসে অতিরিক্ত সময় ব্যয় করলে আপনার গ্রাহস্থ জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সম্বন্ধই সাধন করতে একটি অবস্থানে আছেন সন্ধের সময়টা ভালো হোক সেই জন্যে আপনাকে সারাদিন মন লাগিয়ে কাজ করতে হবে আপনার স্ত্রী আজ শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবেন আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন আপনি যাই করুন না কেন সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময় এটি করতে পারবেন নিযুক্ত যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে অফিসে আজ আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করা উচিত যদি আপনার বলার দরকার না থাকে তো সেখানে আপনি চুপ থাকুন কোনো কথা জবরদস্তি বলে আপনি নিজেকে সমস্যায় ফেলতে পারেন অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলা ঠিক কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করবেন আর কিছু না আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে উদ্বেগের কারণে কোনো কাজ হাতছাড়া হতে পারে প্রিয়জনের চিকিৎসার কাজে অর্থ ব্যয় হতে পারে পরিবারে আর্থিক অন্টন দেখা দিতে পারে উচ্চতর শিক্ষার বিশেষ সুযোগ আসতে চলেছে অকারণে মনে কোনো ভয় সৃষ্টি হতে পারে পথে ঘাটে বাড়তি সতর্কতা প্রয়োজন মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার তেমন উন্নতি হবে না দাম্পত্য জীবন সুখেই কাটবে বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বহুদিক থেকে আয়ের সম্ভাবনা রয়েছে পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে সাঁত্রিশ শুভরত্ন হবে হিরে শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ